Hello everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। কালকে তো আমরা গেলেই চলে যেতে পারতাম, যেহেতু আমাদের বাড়িটা যাওয়ার পথেই পড়ে, তাই বাড়িতে এসে একটু রেস্ট রেস্ট যেমন তেমন বাড়িতে দেখা করতে আসার মেন বিষয়টা ছিল। তো এসে আমাদের ওই হাতে রেস্টটাও হয়ে গেছে, সারাদিন আমরা রেস্ট করেছি। তো এখন বাজে ঘড়ির কাটায় রাত সাতটা চল্লিশ, হ্যাঁ রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে আর কি। তো এখন আবারও আমাদের শুরু হবে, এই যে আমি আর আমার কো রাইডার। ওকে, তো এই যে আমাদের এখানে ব্যাগ আবারও বেঁধে নিয়েছি। আজকে কালকে আসার সময় এই ব্যাগটা ঠিক ছিল, এই ব্যাগটা একটু ঢেলা হয়েছিল, তো এই ব্যাগটা আজকেও খুব ভালোভাবে বাঁধা হয়েছে। তার সাথে এই ব্যাগটাও আরও ভালোভাবে বাঁধতে হবে যাতে স্লিপ করে না পড়ে যায়। হলো বাঁধা? ওকে, মা আসছি। হ্যাঁ, টাটা, হ্যালো, টাটা।
তো আমরা কালকে ডোমকল গিয়েছিলাম। কেন ডোমকল গিয়েছিলাম আমি বা আমরা? তো আমরা ডোমকল থেকে এখন হাই রোডে উঠছি, এনএইচ টুয়েলভ। এখান থেকে আমাদের গন্তব্য শিলিগুড়ি। তো শিলিগুড়ি যেতে আপাতত দেখাচ্ছে তিনশো আটষট্টি কিলোমিটার। আহ দেখি আমরা কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। যদি খুব রাস্তায় প্রবলেম না হয় আশা করি ভোরবেলার মধ্যে পৌঁছে যাবো। তো আমরা ডোমকল থেকে আসার সময় আমরা আমাদের ওই রাস্তায় বৃষ্টি পাইনি, চল্লিশ কিলোমিটার মতো রাস্তা ছিল। তো আমরা যখনই এনএইচ টুয়েলভে উঠলাম তখন থেকেই দেখছি যে রাস্তায় বৃষ্টি হয়েছে।
এদিকে বৃষ্টি হচ্ছে।
আমরা এখন ফারাক্কা ব্রিজ ক্রস করছি। ফারাক্কা ব্রিজে প্রচুর গাড়ি, যার জন্য জ্যাম লেগেছে। ফারাক্কা ব্রিজের আগে মোটামুটি দেড় দু কিলোমিটার আগে থেকে জ্যামটা হয়েছে প্রচুর গাড়ির জন্য। আবার পুজোর সময় নো এন্ট্রির জন্যও হতে পারে। তবে নতুন একটা ব্রিজ পাশে হচ্ছে ফারাক্কার, সেটা হয়ে যাওয়ার পরে এই প্রবলেমটা থাকবে না।
ফারাক্কা ব্রিজ থেকে অনেকটা বেরিয়ে আসার পর আমরা একটা ধাবায় ঢুকেছিলাম। খুব খিদে পেয়েছিল আর অনেকটা রাত্রি যেহেতু হয়েছিল কিছু তো খেতে হবে, তাই যেতে যেতে একটা ভালো ধাবা দেখে আমরা ঢুকলাম। আর ধাবাটা দেখে সত্যিই বাইরে থেকে যেমন ভালো লাগছিল, ভেতরেও ঠিক সেই রকমই, মানে তার থেকে বেশিই ভালো লাগছিল। ভেতরে ঢুকে ঢুকেই দেখলে একটা মা কালীর মূর্তি ছিল, তার পাশে আরও অন্যান্য ঠাকুর ছিল, ঠাকুরের প্রতিমা ছিল, আর ভেতরটাও সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। তো এখানে এসে আমরা তরকা রুটি খেয়েছিলাম, খুব হালকাই খেয়েছিলাম, কারণ যেহেতু রাত্রে অনেকটা জার্নি করতে হবে, বেশি কিছু খাইনি।
এখন বাজে রাত্রি দুটো চৌত্রিশ। আমরা এখন কোথায় আছি? ডালখোলা। ডালখোলা থেকে তিরিশ কিলোমিটার আগে আছি, মানে তিরিশ কিলোমিটার গেলে ডালখোলা পড়বে। তো এটা হচ্ছে তার আগের যে টোলটা, সেই টোলের ওখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। দীপ তো একটু হাঁটাচলা করছে, অনেকটা টাইম ওই একভাবে বাইক চালাচ্ছে। তো সত্যি কথা বলতে বড্ড ঘুম পাচ্ছে, বড্ড মানে এমন ঘুম পাচ্ছে আমি চোখ টেনে তুলতে পারছি না। এখানে আমাকে শুতে দিলে আমি এখানেই ঘুমিয়ে যাব।
আজ মনে হচ্ছে বিছানার দরকার নেই।
না, বিছানার দরকার নেই সত্যি।
তো আমরা আছি এখন বিহারে, মানে এটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন। তো তখন প্রায় ভোর সাড়ে তিনটে কি চারটে বাজে। অনেকটাই রাস্তা জার্নি করে ফেলেছিলাম আমরা। সত্যি কথা বলতে আমার লাইফে প্রথম এতটা রাস্তা জার্নি, এখনও বাকি আছে, জানি না কতটুকু কী করতে পারবো। তো সারা রাত্রি আমরা জার্নি করেছি, মানে মুর্শিদাবাদ থেকে একদম আমাদের মানে আমাদের বাড়ি থেকে তো বেরিয়েছিলাম, মুর্শিদাবাদ থেকে একদম সিকিম পর্যন্ত আমরা টানা গাড়ি চালিয়ে গেছি। জাস্ট দু দশ মিনিট একটু এদিক ওদিক ও মানে নিজেকে রেস্ট দেওয়ার জন্য দাঁড়ানো হয়েছিল আর কি। তাছাড়া আমরা এমনি কোথাও স্টে করিনি। তো টানা একভাবে প্রায় মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত্রি আটটায়, আর আমরা সিকিমে পৌঁছেছিলাম দশটা কি এগারোটা নাগাদ। তো অনেকটাই রাস্তা, অনেক মানে অনেকটাই রাস্তা। তো আমার লাইফে ছিল এটা প্রথম বাইক জার্নি, মানে বাইকে করে জার্নি করে এত দূর যাওয়া।
এখন আমরা আছি পাহাড়ের রাস্তায়, একটু নামলাম ফ্রেশ হওয়ার জন্য। আর এই যে পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, এত সুন্দর আওয়াজ হচ্ছে, আর জল, আর এমনিতে আমার জল ভালো লাগে, তারপরে পাহাড় আর জল মানে দুটো একসাথে ভালোই লাগছে দেখতে। কালকে রাত্রি থেকে তো জার্নি শুরু হয়েছে, তোমরা দেখেছো। আর এখন পর্যন্ত আমাদের জার্নি শেষ হয়নি, আটটা বাজতে চললো, এখনো প্রায় আহ ঘন্টা দেড়েক মতো, না দু ঘন্টা মতো, না দু ঘন্টার ওপরে আমাদের এখনো জার্নি করতে হবে।
দু ঘন্টার বেশি, প্রায় তিন ঘন্টা।
দু ঘন্টা তিন ঘন্টার, হ্যাঁ তিন ঘন্টা মতো আমাদের জার্নি করতে হবে। সো বুঝতেই পারছো শরীরের অবস্থা কেমন, একভাবেই জার্নি করা হচ্ছে।
কিছুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য প্রচুর পরিমাণে ধস নেমেছে, রাস্তা অনেক খারাপ হয়েছে। তবে একটা জিনিস দেখলাম, গভর্নমেন্ট এবারে খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলোকে ক্লিয়ার করে রাস্তাটা ভালো করে দিয়েছে, ও যার জন্য ট্রাফিকের কোনো জ্যাম নেই। মোটামুটি জার্নিটা স্মুথ এখনও অবধি চলছে। জানি না সামনে কী অবস্থা আছে, হয়তো হতেও পারে আগে কোনো বড় ধস থাকতে পারে বা রাস্তায় জ্যাম থাকতে পারে। এখনও অবধি আমরা স্মুথ চলছি।
ডান দিকে আমাদের কালিম্পং যাচ্ছে, আমরা নিচের দিকে যাব, আমরা সিকিমের মধ্যে যাব। গ্যাংটকের রাস্তায় যে সামনে গ্যাংটক লেখা দেখাচ্ছে,
লেখা আছে।
আবারও আমাদের রাস্তা অন্যদিকে ভাগ করে নিতে হবে, কারণ আমরা প্রপার গ্যাংটক যাচ্ছি না।
কি সুন্দর দৃশ্য দেখো, দারুণ দারুণ।
Welcome to Sikkim.
এই তো welcome to Sikkim. চলো ফাইনালি দীপ্ত বাইকে করে তাহলে
হুম, তোমাকে স্টেট চেঞ্জ করিয়ে দিলাম।
স্টেট চেঞ্জ করলাম। ও হো, এতক্ষণ ছিলাম আমরা ওয়েস্ট বেঙ্গল, এখন আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে। পুলিশ সেকেন্ড হচ্ছে। ও
West Bengal. Thank you.
Okay চলো।
আমার কি ভালো লাগছে finally. Thank you Dipto.
Thank you বলার কি আছে?
না তুমি দেখো, তোমার সাথে আমি কত জায়গায় ঘুরেছি বলো, জাস্ট এক বছরে অনেক নতুন নতুন জিনিস দেখেছি, অনেক নতুন জায়গায় ঘুরেছি।
আজকে তুমি আসতে চাইছিলে না বাইকে এত দূর করে, বাট কষ্টটা করার পরে এখন তোমার কি মনে হচ্ছে?
আর হ্যাঁ এখন ভালো লাগছে, অতটা কষ্ট লাগছে না, মানে এত সুন্দর দৃশ্য দেখার পর।
তোমার জার্নিটা বেশি হয়েছে লাইফে প্রথমবারই এত ডিস্টেন্স।
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে লাইফে ফার্স্ট টাইম বাইকে এতটা ডিস্টেন্স কভার করা। আমি সত্যি ভাবিনি যে আমি পারবো, বাট শিলিগুড়িতে আসার পর মনে হচ্ছিল যে না থেকে যাই, পাচ্ছি না। আর ভোরে তো আমার খুব ঘুম পাচ্ছিল, তো বলছিল যে থাকার জন্য, তাই বললাম না চলো একবারেই চলে যাই, একেবারে যেখানে যাবো সেখানে গিয়ে রেস্ট।
আমার পাহাড়ে আসা বলতে গেলে এইবার দিয়ে সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম তো দার্জিলিং গেছিলাম, সেটা দীপ্ত নিয়ে গেছিলেন। সেকেন্ড টাইম এই যে সিকিম। তো সত্যি কথা বলতে বেশ ভালোই লাগছে, আবারও সেকেন্ড টাইম পাহাড়ে আসলাম। আর প্রথম দেখা আমার এই যে ঝর্ণা, জীবনে প্রথম আমি ঝর্ণা দেখেছি। ও মাই গড, মানে দেখার পর আমার এক্সপ্রেশনটা কেমন ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে প্রথম ভালো কোনো জিনিস দেখার পর যেরকম এক্সপ্রেশন হয় আর কি, মানে আনন্দে আত্মহারা, মানে এমন কিছু আনন্দ থাকে যেটা ভাষায় প্রকাশ করা যায় না, তো সেরম টাইপের ছিল। তো দেখে বেশ ভালোই লাগছিলো, বাট আমাদের চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ ছিল, কারণ আমরা কাল থেকে জার্নি করে যাচ্ছি। তো আর কিছুটা রাস্তা এগোলেই আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে যাব। তো এই যে ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। প্রথমে আমরা গেছিলাম সিকিমের কালুক বলে একটা জায়গায়, ওখানে আমরা একটা হোমস্টে বুক করেছিলাম। হোমস্টের নাম ছিল নেচার হোমস্টে। আর এইটা হচ্ছে আমাদের রুম। রুমটা দেখো কি সুন্দর, তাই না? দেখেই সামনাসামনিও খুব সুন্দর লাগছিল। আর রুমের মধ্যে টিভি ছিল, বা টিভি আমরা চালাইনি, এখানে চা করার জন্য ইলেকট্রিক কেটল ছিল, জামা কাপড় রাখার জন্য একটা বড় আলমারি ছিল। আর বাথরুমে তো অবশ্যই গিজার থাকবে, কারণ ঠান্ডা জল ওখানে, আর ওয়েদারটাও ছিল ঠান্ডা।
স্নান করে উঠলাম, এবার যেগুলো পরে এসেছিলাম সেগুলো কাচতে তো হবেই, তো সাবান টাবান দিয়ে ভালো করে কেচে দেখলাম এখানে রোদটা রোদ আছে, তাই মেলে দিয়েছি। মেললে ওইদিকে মেলা যেত, কিন্তু রোদটা এখানে আছে বলে মেলে দিলাম, শুকিয়ে যাবে। তো চলো এখন আমরা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর সত্যি কথা বলতে আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, আর মানে আমি টলছি রীতিমতো। চলো আগে খাবো, কাল থেকে খাওয়া নেই, কালকে না, কালকে সে রাত্রিবেলায় রুটি খেয়েছি, তারপরে আজকে এখন সাড়ে বারোটা কি একটা বাজলো, কোনো খাওয়া দাওয়া নেই।
টিফিন করা হয়নি।
চলো তো হ্যাঁ, এই হাতে তোমাদের দেখিয়ে দিই যে হোমস্টেটা কেমন। তো প্রথম থেকে তো রুম থেকে বেরোলাম, দেখলেই কি হলো, করো।
ও তুমি দেখাবে বলো,
হুম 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 তুমি দেখাবে। আচ্ছা, তো আমরা একদম পাহাড়ের উপরে, মানে আমরা খেতে যাব নিচে, আর আমরা থাকি হচ্ছে হ্যাঁ ওই রুমটাতে, যে রুমটা দীপ্ত দেখাচ্ছে সেই রুমটাতে হচ্ছে আমরা থাকি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচে খেতে।
পুরো শান্ত পরিবেশ।
সত্যি খুব এখন পর্যন্ত ঘুরে
মানে না ঘোরার জন্য, মানে কিছু জিনিস দেখবো এরকম চিন্তা ভাবনা না নিয়ে এসে যদি কেউ এমনি শান্তির জন্য আসে তাহলে পারফেক্ট জায়গা।
পারফেক্ট জায়গা। আর এখানে অনেক
সেটা বউয়ের সঙ্গে ঝগড়া করেও হতে পারে, ঝগড়া করে চলে এসছে শান্তির জন্য, আবার বউকে নিয়েও আসতে পারে বা গার্লফ্রেন্ডকে নিয়ে, সেটা আলাদা ব্যাপার।
বাহ, দারুণ বলেছো।
তো জায়গাটা খুব ভালো। তবে সবথেকে খারাপ জায়গা হচ্ছে যেটা এটার, সেটা হচ্ছে রাস্তাটা খুব খারাপ।
হ্যাঁ,
যারা রেন্টে স্কুটি নিয়ে আসো বা বাইক নিয়ে আসো তাদের জন্য একটু চাপের, কারণ এখানে রাস্তাটা এতটাই খারাপ, যদি গাড়ির কন্ডিশন।
খারাপ বলতে খাড়া, এরকমটা খাড়াই, তোমাকে এইভাবে গাড়ি তুলতে হবে।
ও আচ্ছা,
তো ওই যে পাহাড়ের গায়ে গায়ে সব যে বাড়িগুলো আছে, এইটুকুটুকু লাগছে, দেশলাইয়ের গাড়ির মতো লাগছে। এই যে আমাদের খাবার চলে এসেছে, আর দেখতে পাচ্ছ এখানে কত কিছু দিয়েছে। কি কি দিয়েছে বলো?
ভাত, স্যালাড, আলু ভাজা, ডাল, চাটনি, চিকেন, সবজি, মাছ, পাঁপড় ভাজা, আলাদা করে সল্ট।
মাছ, পাঁপড় ভাজা, সল্ট। বা সল্টের প্যাকেটটা কি দারুণ, সল্টেরও প্যাকেট দিয়ে দিয়েছে। আচ্ছা চলো আমরা খেয়ে নিই এবার।
তো দুপুরের পেট পুজো করার পর আমরা দুজনে ঘরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়েছিলাম, কারণ আগের দিন তো সারা রাত ঘুমোনো হয়নি, সারাদিন বাইক জার্নি করা হয়েছে। দীপ্তরও ওইদিকে হাতে পায়ে ব্যথা বলতে পারো, কারণ হাতও ওর ডান হাতটা অনেকটাই ফুলে গেছে, যেহেতু অতটা রাস্তাও বাইক চালিয়েছে, আর আমরা স্টে করিনি কোথাও, একভাবে বাইক চালানো হয়েছে। তো ঘুম থেকে ওঠার পর এখন আমরা একটা ফাঁকা জায়গায় বসে আছি আর সন্ধ্যার পাহাড়কে উপভোগ করছি। বেশ সুন্দর লাগছিল যখন লাইটগুলো সব জ্বলে উঠছিল এক এক করে, দারুণ লাগছিল। সন্ধ্যার পাহাড় উপভোগ করার পর এখন আমরা চলে আসলাম ইভিনিং স্ন্যাক্সের জন্য। আজকে দিয়েছিল ইভিনিং স্ন্যাক্সের চিকেন পকোড়া আর তার সাথে কফি।
নিচে খেতে গিয়ে রুম পর্যন্ত যেতে যেতে খাবার হজম হয়ে যাবে।
খাবার হজম হয়ে যাবে, এটা একটা ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে দেখতে গো।
না, এই যে খাবার হজম হয়ে যাওয়াটা ভালো জিনিস।
হ্যাঁ, একটু হাঁটাটা বেশ ভালো। তো এখন বাজে রাত্রি নটা, নটায় আমাদের টাইম ছিল ডিনারের। ওই টেবিলটা ফাঁকা করে দাও। হ্যাঁ, ও কি সুন্দর প্যাকেজিং করে দিয়ে গেছে।
ইয়ে কে
ক্যা নাম হ্যায়? শাহি টুকরা ডেজার্ট, দেখে নিয়ে আসো, নিয়ে আসো না।
ওখানে এখানে এখানে আসো।
ও বাবা, এই যে আমাদের রাত্রের খাবার চলে এসেছে। কি কি এসেছে একবার দীপ্ত বলে দাও।
ভাত আছে এখানে, চিকেন আছে, স্যালাড আছে, এটাতে কি আছে?
খোলো খোলো।
এটাতে একটা সবজি আছে, এটাতে ডাল আছে।
ডাল।
গরম।
না, গরম সেরকম না।
আর এখানে পেঁয়াজ লঙ্কা, দীপ্তর যেটা খুব পছন্দের, এটা না হলে ওর খাবারই খাওয়া হয় না আর কি। আর স্পেশাল হচ্ছে ডেজার্ট শাহি টুকরা। দেখতে তো বেশ সুন্দর লাগছে, জানি না খেতে কেমন লাগবে, তো চলো আগে খেয়ে নিই।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও কিন্তু আরও ভালো ভালো আসছে, তো দেখতে থাকো।